আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ সকাল সকাল ভিডিও শুরু করলাম। সকালে কি নাস্তা বানাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দেখেন সকাল সকাল খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর এদিকে আলু আর পটল ভাজি হচ্ছে, আর ডিম ভুনা করব, ভর্তা আছে। এই হইলো আজকে সকালে নাস্তা। আর দুপুরে কি করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে ভাজি করা হয়ে গেছে, এদিকে এই যে ডিম সিদ্ধ হচ্ছে, ডিমটা ভুনা করব। তো এই যে সকালবেলা আবার রুটি রুটি সেকা হচ্ছে। এই যে রুটি কিন্তু বানাই কাজ রাখছিল, দেখেন কি সুন্দর থাকে রুটি। সব ফ্রিজে কিন্তু থাকে না জানেন, আমার ফ্রিজে তুলি নরম হয়ে যায় পানি পানি। কত সুন্দর সেকা হচ্ছে। এদিকে মাহি, লাবিবা, আরবি, আরবির পোস্ট পাচ্ছি আলাদা।
আরবি,
ওরে বাবা, হুজুর কে গেল? হুজুর আছে?
হ্যাঁ, হুজুর।
কয়েক ছোড়া মুখস্থ হইলো হুজুরের মেলায়। তোর আম্মুরা কাল আসছিল, চলে গেছে। মায়ের কাল জন্মদিন হইলো, খিচুড়ি ভাত খাইলো, কেক কাটাও আছে, দেখাবো পরে।
কেক ফ্রিজে।
কেক আনতে দেরি হয়ে গেছে, তাই ভিডিও ছাই দিয়েছিলাম, আজ দেখাবো না। আজ হবি তাই না মাহি? আজ গোসল টোসল করি, আজ সুন্দর করি আবার কেক কাটতে হবে। এই যে আমার ডিম ছোলা হয়ে গেছে, এই যে মশলা বাটা, এই যে পটল ভাজি। এখন তো অল্প আমি সব কিছু বাড়িত। এই যে আমি ডিমটা ভেজে নিচ্ছি।
আমারে বাদাম নাই।
সমস্যা নেই।
সেই সুন্দর লাগছে মানাক। হ্যাঁ, এই যে আমার বিয়াই বিয়াইনে সকালে নাস্তা দিছি, তো আমার বিয়াই শুরু।
বিয়েনটা হলো মনে করেন যে বাদাম আছে, কিন্তু বাদাম হলো ভর্তা বানাইতে কষ্ট লাগে, এই বিয়েন হলো সবচেয়ে বড় কষ্ট। পাড়ায়
আর আমার আসলে খাই না তো বাদাম ভর্তা টর্তা।
তো এই যে পেঁপে ভর্তা করছে বিয়েন।
আল্লাহ।
তুমি কার বানাইতেছো?
ও মানা, তোমার মনে কই? বাবু কই?
এনে বাবু আজকে রাত্রে তো বাবু ভোরবেলা শুনতে হইব।
বাবু কই? বাবুকে ভাত খাওয়াবা? হ্যাঁ, তুমি কি বাবুকে ভাত খাওয়াবা?
মাশাআল্লাহ, বাবু তো দেখো দেখো।
তো খান বিয়েন, আমি কাজ সারিনি। তো এই যে বিয়েনটা চলে যাচ্ছে আজকে।
দাদা হ্যালো টাটা।
ওইটা ছোট আগে দৌড়ায়, সবার আগে ছোটরা। তানজিলা বললো যে যাবে, এই জন্য এই বিয়ান
আচ্ছা সমস্যা নাই, কাদা বড় মানে
হ্যাঁ আচ্ছা বিয়াই, আচ্ছা।
গেলাম। হ্যাঁ, তা আপনি যাবেন কবে?
আমি আর এবার যাবো না, মেয়ে একাই যাবে নি।
মেয়ের সাথে আসেন। হ্যাঁ যাবেন না? না আমি নিতে আসবো না,
বিয়ে এবার হলে বেড়াইতে যাবো, আপনার মায়ের আপনার বাড়িতে পাঠাই।
না আমি নিতে আসবো না।
ওই তো তানজিলাক নিয়ে গেলি হবেন।
এই তানজিলা গেলাম।
আসি হ্যাঁ বিয়ে,
এই বিয়ান, একটা টিস্যু দেন, টিস্যু দেন।
ইয়ে দে।
ও গাড়িতে টাকা
গাড়িতে টিস্যু আছে অবশ্য। আসো মিজান আসো।
টাকা দিয়ে দাও ভাইয়ারে, ভাইয়া টাকা দাও।
এই যে মানহা, অবশেষে তুমি আমার হাত ধরেছো এবং আমার সাথে হাঁটছো না?
শেষে আসি, তাই
কালকে ছুটির দিন
হ্যাঁ,
তো শেষে এসে হাত ধরেছে।
আপনার হাত ধরে আসছে।
মাথায় কি তেল দিছ?
হ্যাঁ সকাল কইতাছে, ও মা আমি তেল দিম, ও আমি তেল দিম।
গোসল করা দিয়ে, নাহলে গরম। তেল দিব।
আসি মাহি, যাই হোক
তানহা,
আচ্ছা
নিয়ে যাইয়েন বেড়াইতে,
তানহা আবার আসবা কিন্তু, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা, যাবো না।
ওখান থেকে নিয়ে আবার এখানে আসতে হবে।
বললাম থাকেন, কালকে যায় নেন।
আসবো না বলো। এক জায়গায় গেলে জায়গা সহজ হয়, নাইলে অনেক কঠিন মনে হয়।
কঠিন মনে হয়, এখন সহজ আসছে না মনে হচ্ছে।
হ্যাঁ
গাড়িতে উঠবেন না, আমার বাড়ি চলে আসবেন, বুঝেছেন?
হ্যাঁ।
ট্রেনে
ট্রেনে জার্নি মজা।
মজা,
এখানে ট্রেনে আসলে
ওই গাড়ি মাড়ি যত ই ঝামেলা চাইতে।
বাচ্চারা থাকে তো ট্রেনে বেশি আরাম।
এই যে বিয়াইরা চলে যাচ্ছে এখন।
চলেন দাঁড়ান, আমরা এই যে দুই যাক, আমরা দুই যা বিয়া গেল কি দিলাম, বিদায় দিতে হয়,
বিদায় দিলাম, বিয়াই বিয়ান আসছিল, সবাইকে বিদায় দিলাম। আজকে বাইরে ফাঁকা ফাঁকা লাগছে।
বিদায় দিলাম।
এই দুই দিন এসেছিল, ভালোই লাগতেছিল, গল্প টল্প করছিল, কথা মতো এক জায়গায় বসে হচ্ছিল।
হ্যাঁ, সাল পালো দৌড় বেড়াচ্ছে, ডাকছে ডাকছে তো মায়া হয়ে গেছে কয়দিন।
গাড়িটা ঘোড়া আপনার আগেকার মানুষের দেখেন ছোট হলেও আন্টি আছে, মানে সম্পর্কে যদি তাও মা হয় তবে তো তাও ওই কেমন আছেন মা, ওই কেমন আছেন, এরা কিন্তু ওইভাবে ডাকে না। বড় আম্মু বড় আব্বু ছাড়া কিছু বলে না, সবসময় বড় আম্মুই বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হয় আপনের মতন ডাকা।
হ্যাঁ বড় আম্মু এই জিনিসটা দেন, বড় আব্বুর এই জিনিসটা ই করেন, এরকম করেই ওরা বলে, কথা বলে। এটা আমার কাছে ভালো লাগে যে মা ওই তাও শেষ।
মা তো এই যুগে শেষ। এখন আন্টি আঙ্কেল আর বড় আব্বু বড় আম্মু খালামুনি এইসবই বলে সব।
এই তো না আমার সোনা বাবা, আমার লক্ষ্মী সোনা, আমার ময়না পাখি তুমি, আমার সোনা সোনা লক্ষ্মী, আমার সোন বাবা খাবা, খিদে লাগেছে, দেব মামা, দেব
কাজ আজকে শোনেন, আমি এখন বলছি মায়ের শ্মশানে বলছি তোমার এটি বাবা হয়, বলছে আমার সোনা বাবা, আমার ময়না বাবা। আমি বললাম মধু বাবা। কি বলছে কি মধু কি বললো
মামা, দেব
ভুলে গেল, কি দিন বলছে মধু বাবা বলছে, কি দিন বলছে কথা বলছে কি, আমি খেয়াল আছে না।
খাবা, ও সোনা
বলছে ওই বাবা নাকি আমার ভালো বাবা আমার কাছে। আমি কি বলছি হ্যাঁ মধু বাবা, মধু বাবা। বলছো মধু
আমার সোনা খাবা, মামা দেব, হাতি হবে।
কি জানে মায়না ঠান্ডা লাগে প্রচন্ড আমার। সর্দি, দুদিন সর্দি লাগিয়েছিল, যে বৃষ্টি হয়েছিল। ময়না পাখি তুতা চুনা পাখি।
সোনা
এই বাদরে আপনি একটু কোলে নেন, আমি একটু ধরে।
ও দাদাই,
এই যে এবার বড় দাদির কোলে গেছে, দেখেন এই বড় দাদির সাথে ভাব করতে গেল।
আমার দাদাই সোনা ভাই, সোনা ভাই কি হয়েছে?
ভাব তুমি ভাব কারবা না পিরিত কারবা শোনা?
সরি না, রাগ হয় যাবার পরে রাগ করি না, রাগ করেন না, আমি কলে তো নিচ্ছি, সারাদিন আজ নেওয়া হয়নি।
হ্যাঁ, খুব অভিমান করে।
সরি বলো, সরি।
সরি সরি সরি, আচ্ছা ঠিক আছে, সারাদিন নেওয়া হয়নি, একটু ব্যস্ত ছিলাম, আমি তো তোমাকে রাখি দেবো না। আচ্ছা আজ অর্ধেক রাত রাখি দেবো না। আচ্ছা ভাই, দাদু আর দাদু ভাই কই? এখানে খেলা আচ্ছা, খেলা দেবো। হুস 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 দেবো, ধূপ করে ফেলা দে। এই হাড়ি পাতিল সারা গো, গাছপালা মার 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 মার
খুব গল্প পছন্দ করে।
ফেলা দেবো। এই হাড়ি পাতিল সারা গো, সোনার ঘাটে গাছপালা মার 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 ফেলা দেবো।
মাই এক যায় যা, এক যায় যা।
উস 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 করতে ধূপ করে দেবো না, ধূপ করে দেবো না। দাদাই দাদাই ভাইয়া শোনা, ভাইয়া শোনা, শোনা ভাইয়া, ভাইয়া মিয়া ভাই, বড় ভাই।
খুব কুস্তি করতে পারে। একটু বিয়ে নিয়ে কথা বলেন। বিয়েটা চলে গেছে, কেমন লাগছে?
হ্যাঁ বিয়ের নাই, সব ঘরটা ফাঁকা হয়ে গেছে মনে হচ্ছে।
বাড়ি ফাঁকা ফাঁকা।
আমার নানুরাও চলে গেল, ভাবির মামিরাও সব চলে গেল, বাসা পুরা ফাঁকা।
হ্যাঁ ফাঁকা। এই যে আমার ভাই আছে, আমার সেন ভাই যাবে না, নানি বাড়ি বেড়াতে যাবেন, নানু বাড়ি যাবেন, নানুর কাছে যাবেন, কার কাছে যাবেন?
সিনবাবু চলে গেলে আরো ফাঁকা হয়ে যায়।
ভাই, ও ভাই, আমার ভাই কই? আর বড় ভাই, সোনা ভাই, সোনা গো,
এই ঘুম আসতে আসতে অনেক দেরি, জানেন 9টার সময় ঘুম আসবি না।
টপ করে ফেলা যাবো না, টপ করে ফেলা যাবো না।
আমার কাছে অনেক সুন্দর লাগছে, দেন ফুলগুলা কি সুন্দর করে বানাইছে।
হ্যাঁ, ওটা বাস কেটে ফুল বানাইছে।
হ্যাঁ
শিখে আমরা জানেন হাতের কাজ দিতাম স্কুলে, শিখে ম্যাডাম আগে হাতের কাজ দিতাম।
হ্যাঁ, ইয়ের সময় যে আপনার চারুকারু পরীক্ষার সময়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমরা বানাইতাম অন্য কিছু, আমরা হইলো যে ওয়ালমেট বানাইতে বলতো,
সিকা অলমেট বানাইছে সিকা,
হ্যাঁ,
মনে আছে মামি তোমার দিয়ে একটা বানাই নিয়ে আসছিলাম
তারপরে হ্যাঁ মাটি দিয়া পুতুল, হ্যাঁ
পুতুল, আপেল, আম এইসব বানাতাম। আমার সাথী ম্যাডাম আপেল বানাবার দিয়েছি কত
চারুকারুকলা পরীক্ষায়। আমারে দিছিল কি, আমারে দিছিল হইলো কি জানি মামি, ওয়ালমেটের মতো তুমি বানাই দিছিলা।
ইয়া হ্যাঁ কাপড় দিয়া,
হুম, মামির থেকে বানাই নিয়ে এসে, আমি ওসব পারতাম না।
কাপড় দিয়া মানে থালার বস্তার উপরে থালা কাইটা তারপর পাপড় বানাইতেছিল।
পাপড় বানাতাম। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পরে ওরা আমি বানাই দিছিলাম, এই ঢাকায় নিয়ে গেছে ফুলা নিয়ে পরীক্ষা দিতে।
হ্যাঁ, পরীক্ষা দিয়ে আসছি, ওসব তো আর আমি পারতাম না বানাইতে।
থালা দিয়ে ওই যে সুতা দিয়ে, উলে সুতা দিয়ে কিন্তু পাপড় বানাতে খাই।
হ্যাঁ
আর ওই সব টিচাররাই রেখা দিত, বানাইতাম কি কষ্ট করে, টিচাররা ভাগ ভাগ করে নিয়ে
হ্যাঁ, টিচাররা পাইতো।
আরে এগুলা তো তোমার শিল্পকলা আবার বিক্রি হয়, তোমার এই যে বাণিজ্য মেলা দেয় না, ওরা বিক্রি করে দেয় এগুলা।
নিত। হ্যাঁ, ওরা নিয়ে বিক্রি করে, বিক্রি করে দেয়। হ্যাঁ, আর আমরা দিক দিয়ে কি কষ্ট করে বানাই, কি একটা অবস্থা।
হ্যাঁ বিক্রি করে দেয়।
কত মেয়েরা কি সুন্দর করে বানায় নিয়ে আসে,
একটা পরীক্ষার একটা খাতা কোনো একটা ছাত্রছাত্রী দেয় বাড়িতে, বাড়িতে আবার জমা দিলে হ্যাঁ আবার নিয়ে নেয় ওইটারে। ওটা কি করে, ওটা কি আর কোন সময় ওটা রাখে, ওটা দেখে কি কোন নোট করবো যে কত পাইছো পরীক্ষায়, এই খাতাগুলো সব হেরা বিক্রি করে, এগুলাই সারে গুলা সরকারি খাতা হেরা বিক্রি করে টাকা নেয়।
বিক্রি করে টাকা নেয়, তাই তো করে।
সিকার ভিতরে ঢুকে গেলানি তুমি, সিকার পোশাক বানাইবে দাও।
ক্ষুধা লাগছে।
এই যে আমার সিন বাবু লাভি বার করলে কই আমার সোনা?
দেখে দেখে দেখে।
সিন, সিন কই? আমার ভাই কই? মানা, টুকি। মোবাইল এখনই দেখে, মোবাইল দেখি আমার কাজ করে দেখে একদম। নানি কথা বললু সে করে। এই যে আমার সিন বুড়ো, আমি নিয়ে শুয়ে রয়েছি, এখন মুখ ধুয়ে তাকা গি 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 করি যাচ্ছে ওঠ আর শুবো না আমি। আসে এমন জোরে কথা হক কই মাছ চলছে। কই আমার ঝুলা? হ্যাঁ, আমার ঝুলা কই? আর পাখি কই? টুক টুক। খালি যেরকম করে থাকতে চাই, আর এখন পাতাগুলো থাকতে চায় না, যেরকম করে থাকবে।
ও পাতাল তলে থাকবি নি?
না না না। টুক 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 টুক। লাভি ব্যাগ তুলিস রে। আমি হুজুর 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 কো হুজুর।
বসে।
আবার ওই জানা দিদা লাইবা কই মানা কই? ও।
আমার বড় ভাইয়া পুঁটি মাছ নিয়ে আসছে।
ওটা আবার ধরে নিয়েই বলল যে যদি একবার চোখে দেয় তাহলে।